হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই গরমে যখন কোনো কিছু দিয়েই ভাত খেতে ইচ্ছা করে না, তখন যদি এরকম মাছের একটা ঝোল তরকারি হয় তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরমে মাছের ভুনার থেকে কিন্তু মাছের ঝোল তরকারিটাই পেটের জন্য বেশ ভালো। আর মাছের এরকম একটা ঝোল তরকারি হলে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলা যায়। আজকের মাছের তরকারিটা আমি একদম সহজ কিছু উপকরণ দিয়ে রান্না করেছি, কিন্তু খেতে খুবই মজার ছিল। তো ভিউয়ার্স, চলেন লাইক দিয়ে মূল রেসিপিটা শুরু করি। এখানে আমি 6 টুকরা রুই মাছ নিয়েছি। মাছটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছের টুকরোগুলো একটু ছোট করে কেটেছি, কিন্তু মাছটা বেশ মোটা মোটা রেখেছি। তো এখন এই মাছটাকে আমি স্বাদ মতো লবণ এবং 1 চা চামচের কম মরিচের গুঁড়া এবং 1 চা চামচের কম হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপরে মাছের টুকরোগুলোকে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। মাছের টুকরোগুলো খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে এগুলোকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রেখে মাছটা ভেজে নিলে খেতে বেশ ভালো লাগে। তো এখন আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। চুলায় একটা পাত্রে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে এখন আমি এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছের টুকরোগুলো। আজকে মাছগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছের একটা পাশ ভেজে নিতে আমার 4 মিনিটের মতো সময় লেগেছে। তো উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিতে আমার 6 থেকে 7 মিনিট সময় লেগেছে। এখানে আমার মাছের টুকরোগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখেন কেমন লাল লাল করে ভেজেছি। এখন মাছগুলোকে আমি তুলে নিয়ে তারপরে কড়াইতে যে তেলটা আছে সেই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটা আমি একটু নরম করে ভেজে নিব, বাদামি বা বেরেস্তা করব না। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যাতে পরবর্তীতে যে গুঁড়া মশলাটা ব্যবহার করব সেটা পুড়ে না যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি উঁচু করে 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো সমান 1 চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চা চামচের অল্প কম ধনিয়ার গুঁড়ো। আর এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, আমি এখানে পরিমাণটা উল্লেখ করছি না। আর এখানে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ আদা বাটা। এখন মশলাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং এই মশলাটাকে কষিয়ে নিব 7 থেকে 8 মিনিট। অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রাখবো। কষানোর এই সময়টাতে আমি ঢাকনা ব্যবহার করব, তাহলে টমেটো খুব তাড়াতাড়ি গলে যাবে। আর টমেটো যদি গলে যায় তাহলে কিন্তু তরকারির কালারটা খুব ভালো আসবে। তো দেখেন এখানে কিন্তু আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, টমেটো একদম গলে গিয়েছে। আর আমি কিন্তু বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। তো মশলাটা আরও কিছুক্ষণ কষাতে কষাতে এইদিকে আমি কিছু সবজি রেডি করে নিব।
এখানে আমি বেশ বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি আর ফুলকপিটাকে খুব ছোট ছোট টুকরো করেছি। যেহেতু অসময়ের ফুলকপি তাই যেন খুব দ্রুত সিদ্ধ হয় তাই ছোট ছোট টুকরো করেছি। এখন ফুলকপিটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে দিয়ে দিচ্ছি কষানো মশলার মধ্যে। আর এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। অবশ্যই আলুগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আলু এবং ফুলকপি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন আমি ঢেকে 5 মিনিট কষিয়ে নিব। কষানোর এই সময়টাতে এখানে কিন্তু আমি আলাদাভাবে কোনো পানি দিচ্ছি না। সবজি থেকে যে পানিটা বের হবে তাতেই সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আর কষানোর এই সময়টাতে আমি ঢাকনা খুলে বেশ কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি, এতে করে সবগুলো সবজি সমানভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমার সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখেন এখানে কিন্তু আর একটুও পানি অবশিষ্ট নেই। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। যেহেতু আজকের রান্নাটা আমি একটু ঝোল ঝোল করব তাই পানির পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আর গরমকালে ফুলকপি সিদ্ধ হতে একটু সময় লাগে, এজন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। তো ঝোলের পানিটা দেওয়া হয়ে গেলে এখন আমি সবজিগুলোকে খুব ভালোভাবে সেট করে দিব। তারপরে ঢেকে আমি রান্না করব খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত। সবজিতে যখন ভালোভাবে বলক চলে আসবে তখন আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিব। আর এখানে অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। এখন মাছের টুকরোগুলোকে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে আবারও ঢেকে রান্না করব 10 থেকে 12 মিনিট। 10 থেকে 12 মিনিট পরে দেখেন এখানে আমার সবজিগুলো কিন্তু 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আগেই বলেছি যেহেতু ফুলকপি এই সময় সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে তাই রান্নাটা করতেও একটু বেশি সময় লাগছে। তো একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ আমি ভেঙে দেইনি, যেহেতু এখানে অলরেডি অনেকটাই ঝাল দিয়েছি তাই আমি এই তরকারিতে আর ঝালটা বাড়াতে চাচ্ছি না, শুধুমাত্র একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন ঢেকে চুলার আঁচটাকে লোতে রেখে তারপরে আমি রান্না করব আরও 5 থেকে 7 মিনিট। দেখেন 5 থেকে 7 মিনিট পরে আমার রান্নাটা একদম কমপ্লিট। এখানে সবগুলো সবজি খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গিয়েছে আর তরকারিতেও বেশ খানিকটা ঝোল আছে। আমি এরকমটাই চেয়েছিলাম।
তো এই ছিল আমার আজকের রান্নার ফাইনাল লুক। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও বেশ মজার ছিল। আমি ভেবেছিলাম এই সময় ফুলকপি খেতে খুব একটা ভালো লাগবে না, কিন্তু আলহামদুলিল্লাহ এটা খেতে বেশ মজার ছিল। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যারা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।